আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি তুই আর তোর দুলাভাই একটা জিনিস, কেমন জিনিস?
জিনিস খাওয়ার ভিতরে এক্সপার্ট এক নম্বরে, খাওয়ার ভিতরে এক্সপার্ট।
থারু এক্সপার্ট, এক্সপার্ট বা এক্সপার্ট নাকি এক্সপার্ট?
হ্যাঁ এক্সপার্ট, আচ্ছা এক্সপার্ট।
হ্যাঁ ভাই, আপনার দুলাভাই এইসব ভুলভাল শব্দ শুনলেন, কিছু কর না।
আচ্ছা ভাই শোনো,
ভাই ও শিখতেছে, লিটমাস টেস্টে আছে ভাই, ও এখন ইয়াতে আছে, শিক্ষানবিশ হিসেবে আছে,
কিছু কর না।
আচ্ছা,
এখনো পরিপূর্ণতা পাই নাই।
এই যে অঞ্জনাও কিন্তু আছে আমগুলোকে, ঠিক আছে?
আমি দুলাভাই এক গড়িটা গিফট করছি কালকে,
আমি কি বলবো?
হ্যাঁ
এটা কালকে ভাইয়ার গিফট করছি
তাই আমরা সবাই হচ্ছে গিয়া কক্সবাজার চলে আসছি।
একজন।
একজন তো হ্যাঁ একজন আসছে, দেখুন সমস্যা, আস্তে আস্তে সবাই আসবে।
সাথে আছে পাহাড়ি মানুষ।
আর আমাদের সাথে আছে কিতা আছে বন্যা, এই যে মাথা চুল খায়,
আরে হের মাথার চুল কেটে তুমি খাইয়ে ফেলেছে।
মাথার চুল খাই ফেলছে তোমার,
হুম
যা রীতিমতো মেঘ দুনিয়ায় আলোড়ন সৃষ্টি।
এই যে অঞ্জনা করে খাই ফেলছে নাকি?
Thank you. ডাল ভাজি,
এই যে আমরা কেউ খাই না, সুমায়ের খাবার চলে আসছে
ডিম আছে, ডিম ডিম মানে যে কুসুমটা ওটা, হ্যাঁ ডিম ভাজি পেঁয়াজ মরিচ ছাড়া।
যা রীতিমতো মেঘ দুনিয়ায় আলোড়ন সৃষ্টি।
পেঁয়াজ মরিচ ছাড়া।
যা রীতিমতো মেঘ দুনিয়ায় আলোড়ন,
আমি চিরাং জিনিসটা পারি। দুলা ভাই, দুলা ভাই,
এই দুলাভাই,
যা রীতিমতো মেঘ দুনিয়ায় আলোড়ন সৃষ্টি হলো।
আমাদের সাথে একজন জাতির দুলাভাই আছে।
এই দুলা ভাই,
হ্যাঁ আমাদের সাথে একজন জাতির দুলাভাই আছে, আমি পরিচয় করে নিই।
তোমার হলো কি জানো? তোমার হলো জামাই।
এই যে মাহফুজ ভাই, হ্যাঁ মানে আমার হচ্ছে গিয়া চাচা, কি জানো, আমি হচ্ছে তার চাচা শ্বশুর।
চাচা শ্বশুর জি,
আহ তাহলে আর আবিদ আমি কি হই এটা বলেন তো?
কে সুমাইয়া না, সুমাইয়া তো আপনারে যায় কি ভাইয়া করে
চাচা শ্বশুর কি খবর আছে?
হ্যাঁ সুমায় ভাইয়া ডাকে, তুই
না?
না না
আমার মামা ডাকস না?
হ্যাঁ
ওই মামা শ্বশুর মামার রাবিদে চাচা শ্বশুর বানাইছে নাকি?
আল্লাহ,
এখন চাচা শ্বশুর
দুলা ভাই, দুলা ভাই, তোমার দুলা ভাই, তোর না সিনেমা দেখিতে আজি যাই।
আমরা কোথায় আছি সবাই একটু কমেন্টস করে জানান, বলেন যে
ভাই ক্যামেরাতে যাতে পানিটা না পড়ে, ক্যামেরা তোমার দিকে রাখো।
থাকুক, সমস্যা নেই,
ক্যামেরা তিরিশ পার্সেন্ট চার্জ রয়েছে, ভিডিও করবো কইরা। তিরিশ পার্সেন্ট ভাই চার্জ শেষ হয়ে গেলে গা বিশে গিয়ে ভিডিও বানাবো।
মোবাইল আছে না, সমস্যা নাই, মোবাইল দিয়ে চলতে পারবে।
ভাই ভাই আমি ওরা কইছি কি ভাই, আমি লিপস্টিকটা দেওয়া যায়, লিপস্টিকটা ছেঁড়া বেড়া করে দিছি। আমারটা করে সুন্দর
ওই দেখছি
হ্যাঁ কি করছে?
উল্টো দিদি।
ঠিক আছে, সমস্যা নাই
না ভাইয়া, আমি বলছি কি তোরা দুই রকম কালার দিয়ে দি সুন্দর করে। হ্যাঁ কয় না, অন্য কেউ দিলে আমার না ভালো লাগে না, আমি নিজেরটা নিজের দিই, নিজেরটা নিজে ছেবড়া মেবড়া খাই লিছে। আর আমারটা কি
হুম, তোরটাই থাক সুন্দর, আমারটাই বাংলা থাক।
ভাই, কিছু কর না কেন, আপনার ছাড়লি পটপট করতেছে আপনার পাশে ভাইয়া।
এত খরচ তোর বোনের তালাক দিয়ে দিব।
দিয়ে দেন, খালি দুলাভাই জায়গাটা থাকে রাখতে
<laughs> এই তোর বোনেরও তো তালাক দিয়ে দেবে।
ঠিক আছে না?
আমার বোন এই যে
এ ক না না
ও না, এটা না, এটা তো তোর, এটা তো দুইটাই তো তোরা শালি, তো তোর বোনের তালাক দিয়ে দিকে কিছু
হ্যাঁ ভাই না ভাই হনো হনো
তোর
অবস্থা গেল।
ভাই, আমার বোনের তালাক দিয়ে দেখেন আমার কোনো আসে যায় না, খালি দুলাভাই জায়গাটা রাখলেই হলো,
বোনের এক্স আলি
দুলাভাই বোনের তালাক দিলে দুলাভাই থাকে কেমনে তাহলে?
দুলাভাই ডাকতে পারলেই হলো। হ্যাঁ এ লেগে তো গেলাম যা
কেমনে থাকে ভাই?
অন্যরকম থাকে না।
থাই।
থাকে না তো, তাহলে আবার কেমনে থাকে?
এই তুই তোর কারণে তোর বোনের সংসার আগুন লাগাইছিস।
আপনারা সবাই বলেন যে বোনের তালাক দিলে কি শালি সম্পর্ক দুলাভাই সম্পর্ক থাকে?
এ ভাই তুমি এটা কেমন
কমেন্টস করে জানান।
কেন থাকবে না কেন?
ভাই?
যদি আন্তরিক ভালোবাসা থাকে কেন থাকবে না?
তোমার চেহারা তো মাশাআল্লাহ দিলে সুন্দর আছে, মানে সবার চেহারা মোটামুটি সুন্দর আছে, কিন্তু তুমি কি লেগে যে কোনো ভিডিওতে ফিল্টার লাগাও?
এই না আলো কম, এই জন্য ফিল্টার লাগাইছি। তোরে বিশেষ করে তুই সুন্দর না, তুই হচ্ছে অসুন্দর, তোকে সুন্দর লাগানোর
আমার সুন্দর আছে।
এই কি কয় কি কয় তোরে কি কয়?
জন্য আমি হচ্ছে লাগাইছি,
হ্যাঁ
বিশেষ করে তোকে সুন্দর লাগানোর জন্য।
ভাই শামসুল অবশ্যই কয়েকটা ভিডিও ছিল না ভাই, গেছি ভাই খেলে আশের গুস্ত, গেছি ভাই আশের গুস্ত।
হুম, এর লেগে হ্যাটকাস, এর লেগে তুই এত হ্যাটকাস, মানে হাসো
Why?
হাসো হাসো হাসো।
Why? What is it? আয়োজনে কি করে?
কমেন্টস করেন আপনারা সবাই, আমরা কই আসছি
জীবনের উপরে
কক্সবাজার,
বলেন পারলে দেখি। কই আসছি?
কক্সবাজার।
আসলে কক্সবাজার?
হুম
আমরা আসলে কক্সবাজার আসছি? হ্যাঁ, তুই তুই জানলি কেমনে
আর দাঁড়াও ভাই, কক্সবাজার না,
ভাই? এটা কোথায়? আসলে কক্সবাজার আছে আমরা এখন। আহ এর লেগে এর লেগে সুমাইয়া বুঝতে পারছো তাই না? কোন বাজার তাহলে এটা ভাই?
চকবাজার, চকবাজার।
হ্যাঁ হ্যাঁ,
সামনে একটা হোটেল আছে না, ওই হোটেল
ও আচ্ছা, ওই হোটেলটা না, ওই যে নীল দরিয়া ভাতঘর,
হ্যাঁ, নীলদরিয়া ভাতঘর।
ওই যে চার রাস্তার মোড়ে যেটা,
হ্যাঁ,
বুঝতে পারছি তাহলে এবার।
আওয়াজ দেওয়া যাবে না
আওয়াজ নিচে।
ভাই।
হুম,
ধরো তোমার আমি দায়িত্ব দিলাম,
কিসের দায়িত্ব?
তুমি অঞ্জনার ভাই, আমি ওর হাজবেন্ড, ঠিক আছে?
হ্যাঁ
আমি তোমার আমি দায়িত্ব, আমি ধরো আমি এই সময় আমি ওর হাজবেন্ড, তোমারও দায়িত্ব দিলাম, আমারও দায়িত্ব দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যে অঞ্জনা জামা কাপড় দায়িত্ব আপনার, আর অঞ্জনা ভুলে গেছে গেছে গা, আর জামাই আর ওর ভাইয়ের কি মনে নেই?
অবশ্যই মনে থাকার কথা।
আচ্ছা ভাই, ওর ওয়ার্নিং দেওয়া হয়েছে দুই দিন আগে যে আমরা সিলেট যাওয়ার আগে বলবো তুই জামা কাপড় নিয়ে আসবি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম কাম করতে ভাই।
তুই এত হিসেবে গিয়া
তুই এটা কাম করছো না?
এ ভাই এর আশা কি জানো ভাই, যে জামা কাপড় নিয়ে যাম না সিলেট ভাই তো জামা কাপড় কিনে দিব
এটা জীবনও কোনোদিনও মনে থাকবে
হ্যাঁ,
না। এ
মনে করো না, কিন্তু এটা হয়ে যেতে পারে নাকি?
আচ্ছা ভাই, আমি আইসি জীবনে একটা জামা কাপড় ছাড়া আইসি,
না। বছর জিনিস নিয়ে
হ্যাঁ,
সাথে একটা হইলে জামা কাপড় আনছি না।
ও মনে ছিল না, তোর মনে ছিল না নাকি?
তোর হাজবেন্ডের মনে ছিল না?
মনে ছিল না, না হাজবেন্ডেরও মনে ছিল না।
ওদের হাজবেন্ডের লোক কথা বলছি, জিগাও।
হাজবেন্ড আসে নাই তো কক্সবাজার, এই জন্য মনে মনে ছিল না, ইচ্ছা করে মনে ছিল না নাকি?
ও হাজবেন্ড ভাবছে কি জানা
আমার মার শরীরে যদি অসুস্থ না থাকতো না আমি জামা কাপড় ছিল
ও তোর আম্মু অসুস্থ ছিল? হ্যাঁ
আচ্ছা ভাই,
না, ওর হাজবেন্ড ভাবছিল যে আমরা এই গুলিস্তান যে চক বাজার আছে, হ্যাঁ ওইটার কক্সবাজার মনে করছে, এই জন্য ওর মনে করে দেয় নাই।
হ্যাঁ,
আর বিশেষ কারণ হয়েছে অঞ্জনার আম্মু খুব অসুস্থ, ঠিক আছে, হসপিটালে ভর্তি।
ও আচ্ছা আচ্ছা, সবার কাছে দোয়া
হসপিটালে ভর্তি
এটাকে কান্না করাইতে যাবো, কান্না করতে
চা, দোয়া চা, সবার কাছে দোয়া চা, দোয়া চা, সবার কাছে দোয়া চা। বল, কথা বল।
সবাই দোয়া করবো।
হ্যাঁ, অঞ্জনার আম্মুর জন্য সবাই দোয়া করবেন।
অঞ্জনার খালার জন্য সবাই দোয়া করে।
ইয়েস
অঞ্জনার মা অসুস্থ, তা সত্ত্বেও অঞ্জনা হচ্ছে শুটিং এ চলে আসছে আমাদের সাথে, আমাদের টিমের সাথে।
ভাইয়া, মাসে বেশি
তো অঞ্জনার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান।
ভাইয়া, ওই যে ডিম বিচি বানাইছে না,
আমরা কিন্তু এখন কক্সবাজার চলে আসছি, কক্সবাজারে শুটিং করার জন্য।
এই
এবং এই যে সকালবেলা খাবার খাবো আমরা এখন।
একদম বেশি অল্প করবেন, কত যত কম খাবার তত ভালো।
দুলা ভাই বেশি বেশি হয়ে যেতেছে না।
হুম,
অপমান করতে হবে, ওরা খেলে অপমান করতে হবে।
এটা আমাকে না
হ্যাঁ, তোকে অপমানের উপর রাখতে হবে।
ওর মান সম্মান এত বেশি যে কোনো বাকিটা
হ্যাঁ
ভাইয়া, লবণ বেশি হয়ে গেছে,
কম
ভাই,
আপনি একটু ডালবেন
হ্যাঁ, ডাল দাও, ভর্তা দাও, ইয়া ডাল আছে না, পাতলা ডাল আছে না? আরে মুগ ডাল লাগবে না, তুই এটা দেখা ভাজি দিয়ে আন রে।
ভাজি তো আমি কোথায় বলছি মুগ ডাল
হ্যাঁ, এত কষ্ট করাস কেন বেটা?
ভাই। ওর লেগে ওর লেগে শেষমেশ ওর বোনের সংসার না ভাঙবে,
না, কয় কি কয় মুগ ডাল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? যা দেখলাম
এটা তো এটা ঠিক না।
কথা কথা এই কথা রাখে
তা তুই যে, হ্যাঁ, ভাজি দাও, ভর্তা কালেকশন দাও।
ওর বোনের সংসার না ভাঙবে। হ্যাঁ
ভর্তা কালেকশন দিব,
হুম,
পানি দাও।
ভর্তা কালেকশন গুলিস্তান গুলো অ্যাভেলেবেল।
এই হোটেলটা আমরা একবার রোজার মাসে আসছিলাম, তখন রোজার মাসে কোনো হোটেলে রান্না করে না তিন বেলা, ওরা রান্না করে করে খাওয়াইছে আমাকে।
লাইফের মধ্যে কই দে।
এটা কি লাইভে কয়ে দিছেন?
ও বলে বলে কই দিছি, বলে বলে।
তবে ভাই আমি দুদিন খাই না, আমি দুদিন রোজা রাখছি।
সুমাইয়া এমনি রোজা রোজা মানে কই তো রোজা রাখি নাই, রোজা রাখছি ঠিক আছে, দুপুরের বেলায় তো রোজা ভেঙে ফেলছি, রোজা হয়ে গেছে আমার।
আই খেয়াল বেড়া কষ্ট করে খায়।
কেউ পরোটা খাইব না,
দেখি কেমন হয়,
চুক্কা চুক্কা লাগে না।
লবণ বেশি, একটু লবণ লাগবে।
ঠিক আছে।
কি ধরে লোক পরোটা আমার মজা লাগে, চুক্কা চুক্কা লাগে যে।
চুকো চুকো মজা লাগে তোকে, চুকো চুকো মজা লাগে।
আমার অনেক ভালো লাগে
তোর তো নিয়ে ভয় ছিলাম যে তুই গাড়িতে বমি করবি, তাহলে বমি করস নাই?
হ্যাঁ এই ঘুমাই গেছে।
আমি ঘুমাই থাকলে কোনো দিনও ঘুম করি না।
ভাই।
ও এর ইচ্ছা করে ঘুমাইছো?
এটা হাস্যকর কাহিনী শোনো ভাই।
হ্যাঁ।
ভাইয়া আমি দুলা ভাই রান্না আছে না, মাথাটা হয়েছে, ঠিক আছে?
হুম
আমি ভাই সারাটা রাস্তা ভাই আইসি ওরে, মানে আমি না থাক আমার বোনটা ঘুমাক, আমি পরে ঘুমাইতে পারবো বাসায় গিয়ে রিল্যাক্সে।
হুম
তবে আমার মানে প্যারা উঠছে সেই ভয় হচ্ছে, আমি বাইরের জায়গায় মাথা রাখছি আর আমার ঘুমায় পড়ছে, ঠিক আছে ভাই? আজকের দিকে ভাই ঠস করে দিয়ে ভাই পা পড়ছে, দেখি অঞ্জনের নিচে বয়ে আর ওই যে মাথায়
গাড়ির মধ্যে কাহিনী তারা রেকর্ড আলাদাভাবে একটা রেকর্ড করতে হবে নাকি?
ভাই আমার মাথাটা আমার মাথায় গেঞ্জি গেঞ্জি ভর্তা,
আলাদাভাবে গল্প বলতে হবে। ওয়াও নাইস, আমাদের জন্য চলে আসছে।
ভাজি, শাক ভাজি, আলু ভর্তা আর এটা আমার।
আমরা এখন খাবো, খেয়ে দিয়ে এরপর আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।
অঞ্জনা গো অঞ্জনা মানুষ তুমি অঞ্জনা, রাতে শীতে জানলা খুলে তুমি অঞ্জনা।
এখানে মনে হয় কি বাসার খাবারের মতন।
খাবার হয়নি পাকায়, রান্না করে পাশে খাবার হয়নি।
এই যে এই যে জায়গা।
আলু ভাত করবো।
হ্যালো দেবা।